আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমার সমন্বিত প্রোজেক্ট থেকে সিম তুললাম। আলহামদুলিল্লাহ, আমাদের এলাকায় সিমের এখন ভরপুর দাম বলতে পারেন, কারণ অন্য অন্য সবজি যেখানে তিরিশ থেকে বিশ টাকা মতো কেজি, সেখানে আপনার সিমই এখন ষাট থেকে আশি টাকা মতো কেজি চলে। আপনাদের এলাকায় সিমের দাম কেমন চাইলে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। অন্য অন্য সবজির তুলনায় সিমের বেশি দাম হওয়ার কারণও আছে। সিমে আপনার পর্যাপ্ত পরিমাণে কীটনাশক খরচ হয়ে থাকে এবং এর পিছনে যথেষ্ট পরিমাণে মেহনত করা লাগে, অর্থাৎ সিম উৎপাদন করতে যথেষ্ট খরচ আছে, যার ফলে বাজার দামও ভালো হয়। আর বিগত দুই পাঁচ বছর যাবৎ সিমের দাম বেশি হওয়ার কারণ কৃষকরা আগের মতো সিম উৎপাদন করতে চায় না, কারণ এতে যে পরিমাণে কীটনাশক প্রয়োগ করা লাগে তাতে স্বাভাবিক কৃষকদের শরীরের একটা সমস্যা বা কৃষকরা রোগে বেশি আক্রান্ত হয়, যার ফলে এটা থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, এটা উৎপাদন ওই পরিমাণে করতে চায় না। যে পরিমাণে সিমের বাজারের চাহিদা আছে ওই অনুযায়ী উৎপাদন নেই, যার কারণে আপনার সিমের দাম বেশ লাস্ট কয়েক বছর যাবত আমরা বেশ ভালো পেয়ে আসছি আলহামদুলিল্লাহ। গত বছরও দাম ভালো ছিল, তার আগের বছরও দাম ভালো ছিল, সব মিলিয়ে দুই পাঁচ বছর বেশ ভালো দাম পাওয়া যায় বললে চলে। এরপরেও কৃষকরা আগের মতো উৎপাদন করছেন নিজেদের শরীরের কথা চিন্তা করে। আমিও যে নিজে খুব বেশি উৎপাদন করছি বিষয়টা এমন না, আমার একটা প্রোজেক্ট প্রায় সাত শতাংশ, সাত শতাংশের প্রায় এক সাইডে করা, অর্থাৎ পুরো সাইডেও কিন্তু করা না। মূলত আমরা যে কারণে করি, আমরা কখনোই কোনো সবজি কিনে খেতে চাই না, পারিবারিক চাহিদাটা আমরা চাই যেন আমরা নিজেরা উৎপাদন করতে পারি। তো ওই কারণেই মূলত করা, যেন আমাদের না কিনা লাগে। তো তার পাশাপাশি যতটুকু করি নিজেদের খাওয়াও চলে, আত্মীয় স্বজনের দেওয়া চলে, এর পাশাপাশি কিছু বিক্রিও করা যায়। যেমন আমি আজকে যখন হারভেস্ট করতেছিলাম, আমি জাস্ট ভিডিও করেই চলে আসছি, আমি শেষ করতে পারিনি, হয়তো বা আজকে এক দুই মণ বিক্রি করা যাবে, এরকম পরিমাণে হবে। আর আমাদের এতে কিন্তু খুব একটা কীটনাশকও দেওয়া লাগে না, যেহেতু আমাদের জাত দেশি, দেশি জাতের রোগ একটু কম হয়। তবে দেশি সিমে একটু সমস্যা হচ্ছে আপনার অতিরিক্ত শীত বা একদম পর্যাপ্ত শীত না আসা পর্যন্ত ভালো ফলন পাওয়া যায় না, বা আর্লি যদি করেন বা গরমের সময় যদি করেন, হালকা গরমের সময় যদি করেন, তাও কিন্তু দেশি সিম ওই রকম ভালো ফলন হয় না, অর্থাৎ আপনার এটা পর্যাপ্ত শীত না আসা পর্যন্ত ওই রকম ফলন আসবে না। আলহামদুলিল্লাহ ফলন একটু লেটে আসলেও দেশিতে কিন্তু লাভ বেশি, কারণ দেশি সিমের দামও বেশি এবং এতে খরচও কম, কীটনাশক কম লাগে, অর্থাৎ পোকামাকড়ে কম ধরে, যেটা হাইব্রিড হলে কিন্তু অতিরিক্ত পোকা ধরে, যার কারণে আপনার খরচও বেশি হয়ে যায়। দেশিতে খরচ কম, বাট এটা একটু লেট ভ্যারাইটি, দেশি সব কিছু অনেক সময় নিয়ে হয়। আমাদের ম্যাক্সিমাম সবজি চাষাবাদ কিন্তু আপনার দেশি বীজ দিয়ে হয়, এর কারণ হচ্ছে আপনার দেশিতে জমির গুণগত মানটা ভালো থাকে, অর্থাৎ জমির মাটি নষ্ট হয় না, যা হাইব্রিড করলে মাটি নষ্ট হয়।